আরও একটা নতুন সকালের সাথে তোমাদের সবাইকে গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। এই যে গরম পড়ে গেছে আর শীতের জিনিসের ছুটি হয়ে গেল, সব কিছু ধুয়ে ধায়ে কেচে উঠানো হচ্ছে। এই যে মা সকালবেলা সব কিছু বের করেছে, ধুয়ে দিয়ে রেখে দিয়েছে। আমার ডিউটি খালি এখান থেকে ওখানে উল্টে পাল্টে মেলে দেওয়া। তো চলো আজকে সকালটা সুন্দর সুন্দরভাবে শুরু করা যাক।
দেখো গরিব মানুষ সব কিছু ধুয়ে দিয়েছে, সব কিছু। যদি আসে হবে না, এটা গন্ধ, বড় লোকের মাইয়া, ও বড় লোকের বউ। হ্যাঁ তুমি গন্ধ গন্ধ গন্ধ, শোনা শোনা শোনা। তাহলে ওখানে পাঠা দিতে পারতাম, ও ধুয়ে ধুয়ে নিয়ে আসতো। ওই আবার আনবে না একটা কি
একটা তো আনছে ধোয়ার জন্যে মাসি কম্বল
কি আনবে কই একটা কম্বল নিয়েছিল না, সেই কম্বলটা আমি পাবে না।
ওইখান দিয়ে।
ওমা ওমা আচ্ছা
আস্তে মা, তোরে কিন্তু অনেক নরম, আঙ্গুল দিলেই ছিঁড়ে যাবে।
আমি আজকে আমিও মাথা ঘষবো একটুখানি, ছোটো আমি অল্প। হ্যাঁ, পুজোটা দেওয়া হয়ে যাক। আমাদের সিলিন্ডার এখনো আসেনি, তবে এই সিলিন্ডারটা সকালবেলা ওই মামিদের বাড়ি থেকে ভরা সিলিন্ডারটা নিয়ে এসেছি। আর আমাদের যখন সিলিন্ডারটা আসবে তখন আমরা মামিকে দিয়ে দেবো। ও যখন নিয়ে আসবে মানে সিলিন্ডার কাকুটা, তখন ওখানে নামিয়ে দিলে হয়ে যাবে। হয়ে গেছে চা গরম। কাপে দেবো, কাপে দেবো, কাপ কোথায় মা? গালে, আবার সেই গালে। গরম আছে, দেখো কিসের গাড়ি, কোনো গাড়িদার গাড়ি হবে।
শুয়ে থাক, তুই শুয়ে থাক, তাইলেই দেখতে পারবি।
টিভিতে টাকা ভরে দাও তাহলে।
চিন্তা করতে পারিস? আসো মা। আচ্ছা ঠিক আছে। কেন পড়াশোনা করছিলি কর। আচ্ছা ঠিক আছে বাবা, টমেটো মটরশুঁটি নিয়ে আসবো, ভালো করে নিরামিষ কপির তরকারি রান্না করবো। আজ বসে আছিস কেন? এই ছেলে বসে আছিস কেন? ও তোর তো কোনো কাজ নেই, সরি। হ্যাঁ খালি পেন ঘোরাবি, বই খাতাটা নিয়ে পাশেই বসবি, তাছাড়া পড়বি না।
কি বললা কি বললা?
এখন কি করে পড়ছিস তাই বললাম।
কেন?
হ্যাঁ
হ্যাঁ,
ও হ্যাঁ, ওটা ছোট ছিল তো, ওটা বুঝতে পারছিলাম না। মুখের মধ্যে কত কত দানা উঠেছে, মুখটা কেন কালো কালো কালচে কালচে হয়ে। আমাদের এই চালের ভাতটা না একটু তাড়াতাড়ি হয়ে যায়, সহজে বুঝতে পারি না, ভাতগুলো না একদম নরম হয়ে যায়। এই জন্য না আমি এখন একটু ভাতের সামনেই বসে থাকবো যতক্ষণ না ভাতটা হয়। ভাতের গড়টা দিয়ে তারপর মশলা, এই যে তরকারি কাটা রয়েছে, মশলা দিয়ে হালকা একটু হালকা মশলা দেবো। দিদির থেকে জেনে নিয়েছি কীভাবে রাঁধতে হয়, যতই জানি আমি তো আমার মতো জানি না, তা দিদি দিয়ে জেনে নিয়েছি কীভাবে কীভাবে রাঁধবো, তো দিদি বলে দিয়ে গেল। একসাথে কপিগুলো ধুতে পারছিলাম না তো, তাই আলাদা আলাদা ঝুড়ির মধ্যে করে ধুয়ে নিচ্ছি, কেননা একটা বড় কপি ছিল, কাটা হয়েছে অনেক হয়ে গেছে। এগুলো মটরশুঁটিগুলো দেখছো কেমন হয়ে গেছে, এই দেখো। কিন্তু লাল ভাবটা কিন্তু নেই, আগে যেরকম লালটা ছিল শুকিয়ে যাওয়ার পর পুরোটা।
সব রসগুলো যদি আমরাই খেয়ে নিতে পারলে এর ভিতরে কি থাকবে?
তোরা খাসনি, রসটা হচ্ছে রোদে খেয়ে নিয়েছে।
না খেয়েছি।
রস খেয়ে নিয়েছিস?
হ্যাঁ, রস রস বে
এই জন্যেই এটার কালার নেই, আগের থেকে রস বের করে সব মানে রসগুলো খেয়ে নিয়েছে, তাই বিটের কালারটা চলে গেছে। দেখো
রস খেয়েছি, মুখে মেখেছি।
রসও খেয়েছিস আবার মুখেও মেখেছিস।
এবার একটু জল দিয়ে মাখবো।
এই না, এমনি শুকনো শুকনো ভাত।
হ্যাঁ আমিও যাবো দোকানে।
দেখো দিদি প্যাক বানাচ্ছে, তাই মানে দিদি মুখে মাখার জিনিস তৈরি করছে আর ভাই বাটাবাটি করছে, ওটাকে গুঁড়ো করে দিচ্ছে। বিরজু তোমাকে আমি ভাইরাল করে দেবো এটা।
দে হচ্ছে ছেলে, আর একটা দে, হচ্ছে হচ্ছে।
নে নে না না মা প্যান্টটা নষ্ট, বিস্কুটের চিন্তা কিন্তু আমি
না তাহলে কিন্তু পাছা ঘুরে ঘুরে তাই। এই একটা দে, একটু কষ্ট করে।
আমি খাবো না, আমি খাবো না।
আচ্ছা শুক্রবার না, শুক্রবার।
আরে কোথায় বসে পড়ছিলাম রে? তারপরে স্নান করো।
এ ছাগল।
চিল্লাই না, নে না রে। সাড়ে চারটে বাজে, কি হাত দেবো? স্নান করে এসেছি। সকালবেলা মা আমাকে বলে গেছে ঠাকুরের বাটাটা নামিয়ে রাখতে, তা আমার কাজের এত তাড়া ছিল ঠাকুরের বাসন নামাতে পারিনি। তার ঠাকুরটাকে আমি এখন একবারে শয়ন দিয়ে দেবো। আমার মাকে বলে এসেছি এখনই ঠাকুর শয়ন দেবো। দাঁড়া গঙ্গা জল দিয়ে দিই।
কোনটা থেকে দিচ্ছিস?
এইটা
ওইটা না, ওই ওইটা গঙ্গা জল।
জয় পবিত্র মা গঙ্গা। আমি ভিজা গায়ে আছি, ঠাকুর তো ভিজা গায়ে নেই।
বাটাগুলো নিচে রাখ, বাটা শঙ্খ নিচে রাখ, গেলাস আর ফুলগুলো গামলায় ফেল, গঙ্গাঘাটের ফুল রাখ।
তোমার জল সংকট কই? এই তো গামলায় ফেলছি। দেখেছো কেমন করে আমার মা?
মা আমাকে শুয়ে
সুতো পরানোর জন্য ওই ঘর থেকে এই ঘরে ডেকে নিয়ে এসছে, তবে একটা ঢুকেছে আর একটা ঢুকেনি। আমি তো মাছ দিয়ে বেশি কমজোর হয়ে গেছি চোখে।
আমি না করি নাই রে মা, না করি।
শুয়ে সুতো ভরে নি, তারপর কথা বলবো। হ্যাঁ মা,
কান্দি।
তুমি কথা বলে বলে আমার মাথাটা দিলা কোথা ঢুকে? কি শুয়ে আনছো তো? কি শুয়ে আনছো কওয়ার সঙ্গে সঙ্গে ঢুকে গেছে। দাঁড়া দিচ্ছি।
এটা ঠিক করো, তারপর ওই বালিশটা ঠিক করো।
আমি পেরেছি পেরেছি। আমি অনেক বড় তীর মেরে দিয়েছি আজকে, শুয়ে সুতা ঢুকিয়ে দিয়েছি। দেখো তোমাদের দেখাচ্ছি, দেখো। হ্যাঁ সুইটা ধরো আগে।